আমাদের OBC মামলা নিয়ে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা যেভাবে পিছিয়ে যাচ্ছে, মানে এক প্রকার স্থগিত হয়ে আছে, সেই বিষয়টা তো একটা চিন্তার বিষয়। গত দিনে কলকাতা হাইকোর্টের এক প্রকার এই OBC মামলা সংক্রান্ত বিষয়ে এক প্রকার নিষ্পত্তি হওয়ার কথাই ছিল, কিন্তু হঠাৎ করে আবার ডেট এক্সটেন্ড হয়ে গেল, 9 তারিখে হয়ে গেল। এই যে হঠাৎ করে ডেট এক্সটেন্ড হয়ে গেল, এটা এক প্রকার মানে কাকতালীয় নয়, এটা আমরা ধরে নিতে পারি এটা হয়। মানে আমরা প্রিভিয়াসলি অনেক মামলা এরকম দেখেছি যে একের পর এক ডেট এক্সটেন্ড হচ্ছে বিভিন্ন কারণে। আজকে জাজ নেই, কোনো দিন সরকারি উকিল নেই, কোনো দিন এটা নেই, কোনো দিন সেটা নেই, এই ছুটি পড়েছে, সেই ছুটি পড়েছে, হঠাৎ করে মানে আবেদনকারীর উকিল কিন্তু কোনো অ্যাবসেন্ট নেই কোনোভাবেই, কেননা যারা আবেদন করবে তাদের তো মাথা ব্যথা বেশি, ফলে তাদের দিক থেকে কোনো খামতি নেই। কিন্তু খামতি কোথায়? রাজ্য সরকারের উকিল থাকবে না, তারপরে কোর্টের জাজ থাকবে না, এই সমস্যা সেই সমস্যা, এই ধরনের বিভিন্ন সমস্যা জড়িয়ে একেবারে মোদ্দা কথা কোর্টের কেসটা পেন্ডিং হবে। এই জিনিস এত সহজে নিষ্পত্তি হবে না। কিন্তু এটা যদি ভোটের ব্যাপার হতো, 24 ঘন্টার মধ্যে নিষ্পত্তি, মানে কল্পনা করা যায় লক্ষ লক্ষ কোটি কোটি ভোট নেওয়াও হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। দুনিয়ার সমস্ত কিছু স্কুল কলেজ যেখানে ভোট কেন্দ্র আছে সব রিপেয়ারিং হয়ে যাবে, যা দরকার নেই সেটাও এসে যাবে, আর যেটা দরকার আছে সেটা তো আসবেই। তারপরে তার রেজাল্ট আমাদের কারোরই অজানা নয়, মুহূর্তের মধ্যে রেজাল্ট বেরিয়ে পড়বে, মানে 3 দিনের মধ্যে রেজাল্ট আউট, কোটি কোটি ভোটের রেজাল্ট ভাবা যায়। কিন্তু যত সমস্যা হচ্ছে আমাদের এই পরীক্ষা রিলেটেড, মানে স্টুডেন্টের ভবিষ্যৎ শেষ করে দিতে হবে, এই হচ্ছে কথা। এখন আবার এই যে 9 তারিখে ডেট হলো, 9 তারিখে ডেট হলো বলে মোটামুটি এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল এক প্রকার মনে হচ্ছিল হবে, সেটা আর ডিসেম্বর মাসের লাস্ট উইকে হবে না, এটা আবার একটা অজুহাত দিকে জানুয়ারিতে ঠেলবে। যদি এই 9 তারিখের পরীক্ষা আবারও পিছিয়ে যায়, এই 9 তারিখের কেসের ডেটটা যদি আবারও এক্সটেন্ড হয়ে যায়, আবারও একটা ডেট পড়ে, বা এদিন ধরুন শুনানি হয়েও গেল কিন্তু ফয়সালা হলো না, তখন আবার ডেট পড়বে। আবার যদি ডেট পড়ে তাহলে WBP/KP পরীক্ষা সেই অজুহাত দিকে আবার পেছবে। অদ্ভুত ব্যাপার, মানে যে কোনো মূল্যে স্টুডেন্টের ভবিষ্যৎটাকে নষ্ট করতে হবে, এটা হচ্ছে আলটিমেট টার্গেট। মানে এই সমস্যার সমাধান কবে হবে? কত আন্দোলন হচ্ছে, কত রকমভাবে প্রতিবাদ হচ্ছে, তারপরে ওদের মাথা ব্যথা নেই। অদ্ভুত লাগে। আমি মাঝে মাঝে ভাবি যে যারা এই সমস্ত ডিপার্টমেন্টে বসে আছে তাদের ছেলে মেয়ে কি নেই? এই ধরনের যন্ত্রণা কি তারা ভোগে না? আর যদি ভোগে তাহলে তারা এরকম কাপুরুষ কেন? আর যদি না ভোগে তাহলে ভোগে না কেন? এটাও একটা প্রশ্ন, ভোগে না কেন? মানে ঈশ্বর তাদেরকে ভোগায় না কেন? যদি নিজের ঘরে এই সমস্যাটা হতো তাহলে হয়তো কিছুটা হলেও বুঝতো। সেদিনটা কবে আসবে জানি না।